আসসালামু আলাইকুম। আমি বানাবো চকলেট গানাশ। তার জন্য আমি নিয়েছি 20 টাকা দামের 3টা চকলেট। আমি ভেঙে ছোটো ছোটো করে দিয়ে দেব। আমি সবগুলো ভেঙে নিয়েছি। আর এটাকে আমি দুধ জাল করে বলক তুলে নিয়েছি, সেই দুধ আমি হাফ বাটি নিয়েছি। আমি অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব এর সাথে। করে পুরোটুকু একবারে দেবেন না, তাহলে অনেক পাতলা হয়ে যেতে পারে। এরকম করে আমি মিশিয়ে নেব। এরকম করে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি দিয়ে দেবো 1 চামচ বাটার। দিয়ে আমি ভালো করে চকলেটের সাথে মিশিয়ে নেব। রেডি হয়ে গেল আমার চকলেট গানার্স। এখন আপনারা চাইলে কোকো পাউডার দিয়েও এরকম করে চকলেট গানার বানিয়ে নিতে পারেন। আমার এই চকলেট গানার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে তা কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।